শুভ সকাল বন্ধুরা, আমি সুকন্যা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু চা বানাই, সকলে মিলে খাই, তারপর সকালের খাবার তৈরি করব। এবার হাজবেন্ড অফিস যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে। ও বেরিয়ে যাওয়ার পর আমি সানাকে এবার খেতে দেবো। সানা খেয়ে নিক সকালবেলা।
এই যে এবার হাজবেন্ড অফিস বেরোচ্ছে, রেডি হয়ে গেছে, এবার বেরোবে। একটু মেয়েকে আদর করে নিয়ে তারপর অফিসের পথে রওনা দেবে।
এই দেখুন সানায়াকে খেতে দিয়েছি, সানায়া নিজে হাতে খাচ্ছে। সানায়া নিজে হাতে খাচ্ছে, তাই সানায়া গুড গার্ল। এই যে সানায়ার দুটো গাড়ি, এই সাইকেল আর এই যে ড্রাগন গাড়ি, সারা দিন নিয়ে এই দুটো নিয়েই খেলতে থাকে সানায়া। নাও খেয়ে নাও, খাওয়া কমপ্লিট করো। এবার তাহলে রান্নাটা শুরু করে দিই। রান্না টান্না কমপ্লিট করে সকলে মিলে লাঞ্চ করে, আজকে আবার সানাকে জানেন তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ডক্টরকে দেখানো আছে, তাই সানাকে নিয়ে ডক্টরের কাছে যাব।
এই যে রান্নাটা বসিয়ে দিলাম, ঝিঙে আলু পোস্ত করছি, আরও অনেক কিছু রান্না হবে, আপনারা দেখতে থাকুন।
জানেন তো সানায়া এসে আমাকে আবার কি বলছে দেখুন। নাও বলো কি বলছো।
ছোট মামা ফোনে একটা ককরোচের ডান্স আছে।
কেমনভাবে করছে ডান্স?
বাদল বর্ষা বিজুলি
আর চোখগুলো কেমন করছে?
চোখগুলো এরকম করে।
কেমন করছে চোখগুলো? এরকম করছে ককরোচগুলো। দেখলেন তো ককরোচ কেমনভাবে ডান্স করে আর চোখগুলো কেমন করে, সেটাই সানায়া করে দেখাচ্ছে। এতক্ষণ তো সানায়ার ছোট মামানের ফোনে কেমনভাবে ককরোচ ডান্স হয় সেটা তো আপনারা দেখলেনই। এবার সানায়ার ট্যালেন্ট দেখুন, ওর ডিম ছাড়ানো। ও আমার কাজে কত হেল্প করে দেয়। এই যে এবার বসে বসে ডিম ছাড়াচ্ছে ছাড়াচ্ছে আর বলছে, মা আমার একটু ভিডিও করবে না, আমি তোমার ডিম ছাড়িয়ে দিচ্ছি, তাই একটু করে নিলাম। আর পাশে ওই বাচ্চা ছেলেটিকে দেখছেন,
এই বাচ্চা ছেলেটির নাম সোম। ও আমার হাজবেন্ডের অফিস কলিগের বাচ্চা। ও সানার সাথে খেলার জন্য এসেছে। দেখুন সানায়া আমাকে ডিমগুলো ছাড়িয়ে দিল। সানায়া না ডিম খুব সুন্দর করে ছাড়াতে পারে। চলুন এবার আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আজকে আমি একটু ডিমের কারি বানাবো, তাই ডিমগুলোকে তেলের ওপর দিয়ে আগে ভেজে নিচ্ছিলাম, তারপর কারি বানাবো। তারপর কড়াতে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এবার পেঁয়াজ দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন সব কিছু পেস্ট দিয়ে কষিয়ে নেব। কষিয়ে ভালো করে ডিমের কারিটা বানিয়ে নেব। ডিমের রান্নাটা আমি কমপ্লিট করে ফেললাম। রান্নাটা আমার কমপ্লিট হলো।
রান্না আমার সব কমপ্লিট হলো। এসে একটু বসলাম, হাজবেন্ড অফিস থেকে আসুক, তারপর সকলকে খেতে দেব। ততক্ষণ দেখে নিই একটু সানায়ারা কি খেলা করছে।
রান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম উচ্ছে ভাজা, বড়ি ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডাল আর ডিমের কারি।
সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হয়ে গিয়ে এবার সানাকে নিয়েও বেরোলাম, ডাক্তারের কাছে যাব।
এই যে আমরা ডক্টরের কাছে যাব বলে বেরিয়ে পড়েছি। চলুন তাহলে ডক্টরের কাছে যাওয়া যাক, সানায়াকে দেখিয়ে আনি। এই যে রাস্তায় যাচ্ছি, তাহলে এই রাস্তায় যেতে যেতেই আপনাদের সঙ্গে ভিডিওটি শেষ করি। আজকের ভিডিওটি যদি কিছু আমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর পরের ব্লগটা এরপর থেকে আবার শুরু করব। ডক্টরের কাছে গিয়ে কি কি হলো, আমরা কোথায় কোথায় গেলাম, এই সব দিয়ে শুরু করব। ঠিক আছে, তাহলে টাটা, বাই। এর পরের ব্লগটাও আপনারা দেখতে থাকবেন। এখানেই শেষ করলাম।